কিছুদিন আগে অনুব্রত মণ্ডল সংবাদ মাধ্যমে বলেছিলেন, জানি না কেন জেলা পরিষদের কাজ পিছিয়ে যাচ্ছে। অনুব্রত মণ্ডলের সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আজ জেলা পরিষদে তার উত্তর দিল কাজল শেখ। কাজল শেখ কাজের পরিসংখ্যান তুলে ধরল। পাশাপাশি অনুব্রত মণ্ডলের উদ্দেশ্যে তিনি বললেন, এই ধরনের মন্তব্য না করাই ভালো, তিনি ভুল কথা বলেছেন বলে আমি মনে করি। প্রসঙ্গত, বীরভূম জেলা পরিষদের মেন্টর পদে আবারও একবার আজ যোগদান করল লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। সেখানে তাকে সংবর্ধনা তুলে দেন কাজল শেখ। একসাথে মিলেমিশে কাজ করার কথাও শোনা গেল কাজল শেখের মুখে। তিনি বলেন, অভিজিৎ সিনহা যদি আমাদের সঙ্গ দেয় তাহলে ফির আমরা এক নম্বর হয়ে কেন্দ্রে পুরস্কার পাব।
নিয়ে আমরা সেগুলো করেছি। হয়তো এখানে ফিজিক্যালি দেখতে পাননি, কিন্তু নিশ্চয়ই রাজ্য সরকারের সঙ্গে যে লিয়াজও মেনটেন করা, সেখানে যাওয়া, সেগুলোতে আমরা নিশ্চয়ই করেছি এবং আগামী দিনেও করব। আর একটা কথা বারবার বলছি যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রণাম জানাই এবং আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে তিনি আস্থা বিশ্বাস রেখেছেন এবং কন্টিনিউ করছি। আর কারণ আপনারা জানেন যে এটা মানে একদম উচ্চ স্তরে কে মেন্টার থাকবেন, কে থাকবেন না, কে কো-মেন্টার থাকবেন কি থাকবেন না, কি নতুনভাবে কে কো-মেন্টার হবেন, এটা গোটা রাজ্যে যত জেলা পরিষদ আছে সব জায়গাতে এটা নিয়ে রিভিউ হয়ে এই সিদ্ধান্ত। তো ন্যাচারালি এবার যখন আমি কন্টিনিউ করছি, যখন এই বার্তা পেলাম যে না কোনো চেঞ্জ হয়নি, ও কোমেন্টার চেঞ্জ হয়েছে, কিন্তু আমি কন্টিনিউ করছি, তখন নিশ্চয়ই সেখানে আমার দায়িত্ব থেকে গেল যে যখন কন্টিনিউশনের সিদ্ধান্তটা সর্বস্তরে হয়েছে, তাহলে আমাকেও সময় দিতে হবে এবং আমাকেও জেলা পরিষদের পাশে থাকতে হবে। তো সেই জন্যেই আমার আশা এবং আশা করি আমার নিজের বিধানসভা ক্ষেত্রের যে কাজকর্ম, সাংগঠনিক কাজ, সরকারি কাজ, কলকাতার যে কাজ উন্নয়নমূলক বিধানসভা অ্যাটেন্ড করে সময় বার করে নিশ্চয়ই আসবে।
দুজন সভাধিপতির মেন্টর হিসাবে কাজ করে, আগেরটা বেশি চ্যালেঞ্জিং না এটা বেশি চ্যালেঞ্জিং?
না, এটা তো একটা ধারাবাহিক কাজ। এটা আপনাকে বুঝতে হবে যে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, প্রশাসন, এটা ধারাবাহিকতা আছে। সিটটা তো একটা থাকে, মানুষ যত চেঞ্জ হতে পারে, ধারাবাহিকতার সঙ্গে চলে। যে সরকারি স্কিম, তাকে ধারাবাহিকতা আছে। ফোরটিন ফিনান্স হয়ে গেছে এবং ফিফটিন ফিনান্স চলছে, কিন্তু বিষয়টা তো একই। রাস্তাঘাট, পানীয় জল, ড্রেন, আপনার তার সঙ্গে সঙ্গে কালভার্ট, এই যে ধারাবাহিকতা, সেই কাজের সঙ্গে জেলা পরিষদ যুক্ত আছে। তিনটে স্তরে হয়, আপনারা জানেন, পঞ্চায়েত লেভেলে একটা হয়, পঞ্চায়েত সমিতিতে হয়, জেলা পরিষদে হয়। জেলা পরিষদের দায়িত্ব অনেক বড়, কারণ জেলা পরিষদ একটা স্বশাসিত সরকারি সংস্থা, গোটা জেলা জুড়ে কাজ করতে হয়। পঞ্চায়েত করে তার অঞ্চলে, পঞ্চায়েত সমিতি করে তার ব্লকে, আর জেলা পরিষদ গোটা জেলায়। তো নিশ্চয়ই চ্যালেঞ্জিং তো বটেই। আমাদের জেলায় তো আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় ভূপ্রকৃতি এক এক রকম, কোথাও পানীয় জল ভালো পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না, কোথাও রাস্তাঘাট একটু করলেও নরম মাটির জন্য খারাপ হয়ে যায়, আবার কোথাও মাটি খুব শক্ত, সয়েলটা খুব ভালো, যার জন্য সেখানে একটা রাস্তা করলে তিন বছর চার বছর থাকে, আবার কোথাও মাটি নরমের জন্য একটা রাস্তা করলে ছ মাসের মধ্যে খারাপ হয়ে যায়। তো এটা তো একটা চ্যালেঞ্জিং বটে, তবে আমরা আমরা ওভারকাম করবো।
সভাধিপতি ব্যক্তি হিসাবে আগের এবং এখনকার পরিবর্তন, তাদের তো মেন্টালিটি আলাদা হয়, সেই জায়গা থেকে।
না না দল না না একই দলের তো, আমরা তো একই দল বিলং করি, আমরা তো একই দলে, আমরা আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক,
পরে বাত পাঁচ মিনিট থামো, পাঁচ মিনিট থামো।
আমরা তো আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তো আমরা তো একই দলে বিলং করি, তৃণমূল কংগ্রেস, যিনি আমাদের সর্বোচ্চ নেত্রী। সুতরাং এখানে তো ব্যক্তির কোনো বিষয় নেই, যখন যাকে দায়িত্ব দিয়েছেন সে সেটা পালন করেছে।
আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে জেলায় কোন বিষয়টার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হবে? রাস্তা, জল বা আলো, কোন বিষয়টার উপর জোর দেওয়া হবে জেলা পরিষদের কাছে সবচেয়ে বেশি?
এটা আলোচনার মধ্যে দিয়ে ঠিক হবে। তখন জেলা পরিষদ অলরেডি কি কি কাজ করেছে সেইটা দেখতে হবে, আর কি কি কাজ পেন্ডিং আছে, এই এই সবটা মিলিয়ে আলোচনার মধ্যে দিয়ে ঠিক করতে হবে যে আমরা কি কোন কোন সেক্টরে প্রায়োরিটি দেবো।
বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিএইচই পাইপ বসাতে গিয়ে জেলা পরিষদের রাস্তা ভেঙে দিচ্ছে, সে বিষয়ে কি ইয়ে করবে?
সেটা যেদিনকে পিএইচই স্থায়ী সমিতির মিটিং থাকবে সেদিনকে আমরা এই বিষয়ে আলোচনা করবো এবং তারপরে আপনারা এলে আমরা বলে দেবো।
উনি আমার অভিভাবক, অভিভাবকের মতো কাজ করে চলেছেন। জেলা পরিষদ সভাধিপতি হওয়ার পর থেকে আজ অবধি ওনার কাছে সবসময়ের জন্য আমি পরামর্শ নিয়েছি এবং উনি আমাকে পরামর্শ দিয়েছেন। যখন আমি রাজ্যে গিয়েছি, সেখানে গিয়েও বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে, আমলাদের সঙ্গে যেসব কাজগুলো থাকে জেলা পরিষদের, আমি আমার অভিভাবক আমার দাদাকে সঙ্গে করে নিয়ে গিয়েছি এবং উনি আমার সব কাজগুলো দেখে দিয়েছেন। এরপর এলো জেলা পরিষদের মেন্টরের ব্যাপার। এই পদগুলো সর্বোচ্চ পর্যায় থেকে হয়, তাদের মনোনীত পদ, মেন্টর, কোমেন্টর, জেলা সভাধিপতি, সহসভাধিপতি, সেখান থেকে সিলেকশন করে দেয় যার উপর দায়িত্ব দিয়েছেন। বিগত দিনেও তিনি এ দায়িত্ব পালন করেছেন। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বেশ কয়েকবার এই জেলা পরিষদ এক নম্বরে থেকে পুরস্কার নিয়ে এসেছে। সেটা আমার ব্যক্তিগত মতামত হিসাবে শুধুমাত্র মেন্টর হিসাবে অভিজিৎ সিনহা অর্থাৎ রানাদা থাকার জন্যই বীরভূম জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল আধিকারিকদের সঙ্গে নিয়ে তিনি কাজ করেছিলেন, যার জন্য বীরভূম জেলা পরিষদ এক নম্বরে গিয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, যদি উনি সঠিকভাবে সময় দেন এবং আমাদেরকে সুপরামর্শ যেভাবে দিয়েছেন, পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে জেলা পরিষদ এসে আমাদেরকে সঙ্গে নিয়ে কাজ করেন, তাহলে আমার মনে হয় বীরভূম জেলা পরিষদ আগামী দিনেও কেন্দ্রের কাছ থেকে একইভাবে পুরস্কার ছিনিয়ে নিয়ে আসবে। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি হিসাবে আমরা চেষ্টা করছি আমার সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে যারা আধিকারিক আছে সকলের সঙ্গে নিয়ে চলার চেষ্টা করছি। এখন ফিফটিন ফিনান্স নিয়ে একজন প্রশ্ন করলেন, ফিফটিন ফিনান্সে দুই দশমিক পাঁচ করোড় টাকা এসেছিল আমাদের রাজ্যে জেলায়, সেটা বর্তমানে সিক্স পজিশনে আছে। আমরা অলরেডি রাজ্যের মধ্যে ছ নম্বর পজিশন আছে ফিফটিন ফিনান্সে। ফিফথ ফিনান্সে আমাদের কাছে এসেছিল চোদ্দো দশমিক এইট নাইন করোড়, তার মধ্যে বারো দশমিক পঞ্চাশ করোড় টাকা আমরা খরচা করে ফেলেছি, অর্থাৎ এইটটি ফোর পার্সেন্ট টাকা ফিফথ ফিনান্সে, অর্থাৎ রাজ্যে আমরা পাঁচ নম্বরে আছি। বাংলা আবাস যোজনা বাড়ি, যেটা কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা করেছিল, অবজ্ঞা করেছে, অবহেলা করেছিল, বাংলা আবাস যোজনা বাড়ি দেয়নি। বীরভূম জেলার ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাহান্ন হাজার নশো নটি বাড়ি দিয়েছিলেন, তার মধ্যে একান্ন হাজার সাতশো কুড়িটি বাড়ি নির্মাণের কাজ চলছে। কিছু বাড়ি নির্মাণ করা হয়নি, কারণ মাইগ্রেন্ট ওয়ার্কার আছে যারা কর্মসূত্রে রাজ্যের বাইরে আছে, তাদেরকেও চিঠি করা হয়েছে। স্যানিটেশনের ক্ষেত্রে সাতাত্তর হাজার একশো ছাপ্পান্নটি টয়লেটের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, একশো বারোশো একচল্লিশটি টয়লেটের কাজ চলছে। তাছাড়াও বীরভূম জেলার যে বাইশি বাইশশো পঁচিশটি গ্রামের মধ্যে একুশশো পঁয়ত্রিশটি গ্রামকে আমরা মডেল ভিলেজ হিসাবে তৈরি করতে পেরেছি। আর অল্প সংখ্যক বাকি আছে, যেটা রাজ্যের ছিয়ানব্বই পার্সেন্ট, আমার জেলার ছিয়ানব্বই পার্সেন্ট। স্বভাবতই বাকি যে কাজগুলো, যে দিকগুলো আমরা পিছিয়ে আছি, আমার দৃঢ় বিশ্বাস আমাদের অভিভাবক, আমাদের জেলার মেন্টর দীর্ঘদিন ধরে তিনি প্রশাসনিক কাজে দক্ষতার সঙ্গে কাজ করে এসেছেন এবং আবার বলছি যে উনি যদি প্রত্যক্ষভাবে জেলা পরিষদে এসে আমাদেরকে সকলকে সঙ্গে নিয়ে কাজ করেন, তাহলে বীরভূম জেলা পরিষদ অল্প কিছুদিনের মধ্যে এক নম্বর পজিশনে যাবে রাজ্যের বাকি জেলাগুলোর থেকে।
অনুব্রত মণ্ডল যে দাবি করেছিলেন যে এই ফিফটিন ফিনান্সের জেলা পরিষদ টাকা খরচা করতে পারেনি, তার কি সেই অভিযোগটা ভাঙ ভেঙে দেওয়া হবে? এক নম্বরে
ফিফটিন ফিনান্সের হিসাব দিলাম এখনই আমি, দুই দশমিক পাঁচ করোড় টাকা খরচা হয়ে গেছে, এখন সিক্স পজিশন আছে। আমার পাশে কৃষি কর্মাধ্যক্ষ সাহেব বসে আছেন। বীরভূম জেলায় সারা বাংলার যে জেলাগুলো আছে সেই জেলাগুলো নিরিখে বীরভূম জেলা কৃষিক্ষেত্রে এক নম্বর আছে। বীরভূম জেলা পরিষদ বা যে কোনো জেলা পরিষদ কোনো একটা বিষয়ের উপর ভিত্তি করে দাঁড়িয়ে নেই, অনেক উইংস আছে, তার মধ্যে ফিফটিন ফিনান্স আছে, ফিফথ ফিনান্স আছে, কৃষি আছে, খাদ্য আছে, বাংলা বাস যোজনা বাড়ি আছে, স্যানিটাইজেশন আছে। কোনো একটা জিনিসের উপর বিচার করে তো কত নাম্বারে সেটা বিচার করা ঠিক নয়, বা যিনি করেছেন তিনিও ঠিক তিনিও ঠিক করেছেন বলে আমি মনে করি না। স্বভাবতই বীরভূম জেলা পরিষদ ভালো জায়গায় আছে, আরও ভালো জায়গায় থাকবে, কারণ আমাদের অভিভাবককে আমরা পাশে পেয়েছি।